হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা সকলেই সবসময় ভালো থাকবে এটা চাই, আমি দোয়া করি যে তোমরা সকলে সবসময় ভালো থাকবে। তো যাই হোক, আজকে আমি দেখাতে চলেছি সেটা হচ্ছে বাইকুনূর আঙ্গুর। আপনারা এই কালারটা, রংটা দেখলে বুঝতে পারবেন, এর বিস্তারিত আমি বলছি। তো যাই হোক, আমার চ্যানেলে যারা নতুন একদম বন্ধু, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই রাজীব নার্সারি ইউটিউব চ্যানেলে সবসময় পাশে থাকবে। তো যাই হোক, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, ফলো করবে। আর এবার আমি আঙ্গুরটা দেখাচ্ছি। আমি প্রথমেই একটা আমি প্রথমে টেস্ট করে দেখাই, তারপরে তো ভিডিও করবো। মানে এত সুন্দর গাছে আঙ্গুর ধরে আছে, আর না খেলে কি হয়? এই দেখেন, এই রস কি সুন্দর, দেখেন রস বের হয়েছে। দেখেন আঙ্গুরও কিন্তু রস আছে, এর মানে সে লেবুর মতো, আমরা ভিডিও দিয়ে এভাবে দেখাই। আর এতে বীজ কিন্তু একটাও নাই। এই দেখেন, হুম, বাহ, মানে কি বলবো, অপূর্ব সুন্দর একটা টেস্ট, মিষ্টি, মানে সব দিক দিয়ে মানে খুবই একটা লোভনীয়, মানে মজার ব্যাপার। সেটা হচ্ছে এই বাইকুনূর আঙ্গুর পাকা খেতে এত সুন্দর, মানে বলার কিছু নাই যে গাছে এইভাবে আঙ্গুর ফলবে আর আমরা এইভাবে পেড়ে পেড়ে খাবো, ছাদ বাগানে এভাবে থাকবে, মানে খুবই একটা সুন্দর মানে ব্যাপার, অসাধারণ ব্যাপার। আর আমার এই আঙ্গুর খাওয়ার জন্য আমার বন্ধুদেরকে বলাই থাকলো, মানে আমার গাছে আঙ্গুর পেকে গেছে। এটা সত্যি কথা যে আমরা মানে তো অল্প গাছ, আমরা কোনোদিনই কোনো ফল বেচি না, সেমভাবে এই আঙ্গুর অল্প ধরেছে। আমার যারা নতুন বন্ধু, মানে নতুন বলতে গেলে যারা কোথায় বাগানে আসবে, আমি তাদেরকে আঙ্গুর একটা দুটো করে পেড়ে খাওয়াবো, টেস্ট করাবো যে কেমন মিষ্টি, কেমন স্বাদ, কি বীজ আছে কি নাই, সব খেলে বুঝতে পারবে। তো এতে একটা তো বীজ নাই অবশ্যই, কারণ জিবলে কি স্প্রে করা হয়েছিল। আর আঙ্গুরটা খুবই মিষ্টি এবং কি এর সাইজটাও ভালো, এই যে আমি দেখাচ্ছি। আর আমার একটু আঙ্গুরটা কেট ছাট হয়ে গেছে, সেটা হচ্ছে এই দেখেন কি সুন্দর সাইজ, দেখেন দেখলেই বুঝতে পারবে বন্ধুরা। আর এই যে কেট ছাট হয়ে গেছে, সেটা হচ্ছে আমার একটু বিষ বেশি স্প্রে করা হয়েছিল ছোট জালি অবস্থায়, তখন থেকে এরকম হয়েছে। তো যাই হোক, অলিয়া মন খারাপ নাই, যেহেতু এত সুন্দর আঙ্গুর হয়েছে। মানে এটা প্রতিদিন কেন আমার মানে ঘুমাতে, মানে রাতে সত্যি কথা একদম শুয়ে শুয়ে মানে স্বপ্নে ভাবতাম যে কবে হবে এইভাবে আঙ্গুর আর কবে ফলবে। তো আজ সেটা হচ্ছে বাস্তব রূপে একদম পুরো গাছে প্রমাণ দিল যে না, যে আমাদের এখানে এইভাবে আঙ্গুর এত সুন্দরভাবে ফলে, মিষ্টি হয়, কালার হয়, মানে ভাবনার বাইরে। যাই হোক, আপনারা এইভাবে আঙ্গুর চোখ বন্ধ করে ছাদে হোক, ঢোবে হোক, মাটিতে, ডামে, যেখানে ইচ্ছে করেন। আর কিভাবে করেছি আমি এর এটাও দেখা হয়, দেখেন ওখানে আমি চলে আছি, আমি আঙ্গুরটা আগে দেখাতে দেখাতে যাচ্ছি, দেখেন কিভাবে হয়েছে। ওখানে একটা থোকা, এখানে আমি এখান থেকে একটা পেটেছি এর আগে থোকা কালকে, এই দেখেন এখানে কিন্তু আঙ্গুরের সাইজগুলো কিন্তু সত্যিই ব্যাপক সাইজ বন্ধুরা দেখেন।
দেখলে বুঝতে পারবেন খুব সুন্দর সাইজ। তারপর এই যে এখানে দুটো থোকা আছে। এবার এই যে এখানে গ্রো ব্যাগে দিয়ে আছে দেখেন, আঠারো বাই আঠারো গ্রো ব্যাগে এইভাবে গাছটা লাগাইছি। আর এই যে গাছের এইভাবে এখান থেকে যে একটা সিঙ্গেল তুলেছি মোটামুটি পাঁচ ফুট, এই যে আমার হাইট পাঁচ ফুট সাড়ে পাঁচ ফুট হবে, দিয়ে এইভাবে মাচায় তুলে দেওয়া হয়েছে একটা লতা। তারপরে লতাটা ওখান থেকে ছেটে দিয়ে এইভাবে বাগানটা ঝোপাল হয়েছে। আমি এবার আরও এইদিকে আবার ঘুরে দেখাচ্ছি। এই দেখেন যে বাগান মানে বাগানটা দেখতে কি সুন্দর লাগছে, আরও প্রচণ্ড ফলন হতো। সত্যি বলতে এখান থেকে আমি চারাও তৈরি করেছি। তারপরে হচ্ছে ওই যে স্প্রে করেছিলাম যখন ছোট ফুল জালি অবস্থায় তখনও স্প্রে করেছিলাম, তার জন্য অনেক ফুল মানে নষ্ট হয়েছে ছোটোবেলা তো তখনই, সে কারণে সব দিক দিয়ে ফলনটা কম হয়ে গেছে। আশা করি আপনি যদি কিছু না মানে স্প্রে করেন ওই যে ফুল বা থোকা বড় হওয়ার জন্য ওই সব, তাহলে বরঞ্চ আপনার আরও বেশি ভালো হবে। আর আমি দিয়েই মানে একটু ভুল করেছি, আবার যদি দিতে পারেন এর কিন্তু বিভিন্ন ইয়ে আছে, সিস্টেম আছে, ওগুলো যদি মানতে পারেন তাহলে অবশ্যই আপনার আবার থোকা বড় হবে। মানে সব কিছু এ টু জেড মেনটেন করতে হয়। তবে আপনারা এই সরি আমরা পারি না সেইভাবে এখনও, মানে ওদের দেখে শিখতে পারিনি, তবে আস্তে আস্তে শিখবো। সেমভাবে আমাদেরও থোকা বড় হবে, মোটা হবে, আঙ্গুর লম্বা হবে, সব কিছু ভালো হবে। তো এমনও যেটা হয়েছে খুবই খুশি, খুবই খুশি, কারণ দেখেন এর কালার, তারপরে এই যে এই থোকাটা দেখেন বন্ধুরা কি কত সুন্দর বড় থোকা এটা, এই যে একটা থোকা কত সুন্দর বড়। আমি এখান থেকে একটা আঙ্গুর পারছি, মানে এই তো খেতে খুব সুন্দর মিষ্টি বন্ধুরা, বারবারই খেতে মন চাইছে। এই যে একটা আঙ্গুর দেখেন, আবার আমি দেখাচ্ছি যে কত সুন্দর লম্বা এই আঙ্গুরটাই দেখেন, সব স্প্রে করা আছে ফাঙ্গিসাইড। এই যে হুম একটাও বিষ নাই, মানে খেতেও খুব সুন্দর, মানে খুবই ভালো লাগছে। আপনারা আসেন অবশ্যই, যারা আমার বাগানে আসবে চারা নিতে, যে কোনো আসলে আমি অবশ্যই এই আঙ্গুর দুটো একটা করে পেড়ে খাওয়াবো, টেস্ট করাবো, দেখলেই বুঝতে পারবে। এখানে দেখেন কিছু ধরেছে, এই যে এগুলা এগুলাই সব অল্প। তো যাই হোক, এই আঙ্গুর আমার কিছু অল্প চারা আছে, আর এখন আমি অল্প চারা দিতে পারবো, মানে খুবই অল্প। আর কিছুদিন পর তখন আবার গ্রাফটিং করে চারা দেওয়া হবে, মানে গাছটা একটু সুস্থ হোক, মানে ফলগুলো দিল, ফলগুলো পেড়ে নেওয়ার পর কিছুদিন পর তখন আমি আবার গ্রাফটিং করব। আর মানে বাইকানোর আঙ্গুলে তো কিছু বলারই নাই, এই জানেন নিশ্চয়ই যে কিভাবে থোকাই হয়ে ঝোলে কি লাল কালার হয়েছে, দেখলেই বুঝতে পারবেন। কালারে তো কিছু বলতে মানে বলার কিছুই নাই যে এত সুন্দর, মানে মানে এর কি বলবো আর কি বলবো, কিছুই বলার না, এত সুন্দর হয়েছে, লাল এবং মিষ্টি, দেখতে সুন্দর, তাতে ওই বীজ নাই, মানে বীজ আপনারা এতে রাখতে পারেন না রাখতে পারেন, যদি জিব্রেলিকটা স্প্রে করেন তাহলে বীজ থাকবে না, আর যদি জিব্রেলিক না স্প্রে করেন তাহলে বীজ থাকবে। এবার জিব্রেলিকটা আপনাকে কিন্তু দেখে শুনে স্প্রে করতে হবে, খুব বেশি হয়ে গেলে দেখা যাচ্ছে ফল ঝরে যাবে, কেট হবে এভাবে। তো ওগুলো আপনি করতে পারেন না করতে পারেন। আর দুটো একটা বীজ থাকলেও যে অসুবিধা খুব, তাও কিছুই না। যেমন বাইরের আমরা আঙ্গুর কিনে খাই, মাঝে মধ্যে বীজ পাওয়া যায় আঙ্গুরে, সে যাই হোক ওটা আলাদা ব্যাপার।
কিন্তু এইভাবেই আপনারা আঙ্গুর পাবেন। আর বাইকুনূর আঙ্গুর আঙ্গুরটা অবশ্যই আমার কাছে জেনুইন পাবেন, মানে যেই বাইকুনূর আঙ্গুর চারা, বাইকুনূর বললে বাইকানুরই পাবেন। আর আমার কাছে অন্যান্য আঙ্গুরও নাই আপাতত, এখন আমি সব মাদার নতুন নতুন বসানো হয়েছে, তখন চারা হবে, তখন নতুন নতুন জাত পাবেন। আর এখন বাইকুনূর আঙ্গুর কিছু চারা আছে, পাবেন বন্ধুরা। তো যাই হোক, এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট ফলো হবে। আর নেক্সট ভিডিওতে বন্ধুরা আবার আমি আসছি।